বৃথাই সুখেতে তারা ভুলিয়া আমায়, অকার্যে কুকার্যে তারা সময় কাটায়। শ্বশুর শাশুড়ি গণে নহে ভক্তিমতী, বাক্যবাণ বর্ষে সদা তাহাদের প্রতি। স্বামীর আত্মীয় গণে না করে আদর থাকে।
নমস্কার বন্ধুরা, Shobha vlog-এ আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই রাস পূর্ণিমা, আর বাড়ি একটা ছোট করে পুজো দেবো। আগে প্রচুর পরিমাণে প্রতি পূর্ণিমাতে আমাদের বাড়িতে নিয়ে পূজা করা হতো, আর যেখান থেকে আমাদের ঘরটা হয়েছে সেখান থেকে পূজা করা হচ্ছে না। আর তাছাড়া ছোটো মতন মন্দির পাশে রাস্তার দিকে হবে, সেই মন্দিরে যখন ঠাকুর তুলবো সবসময় মানে প্রতি পূর্ণিমাতে পুজো দেওয়ার চেষ্টা করব। আর আমাদের বাড়ির ধারে রাসমেলা সবাই তো জানো কম বেশি, সেই মেলাতে নিয়ে আপনারা যদি কেউ আসতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আসবেন। আর আমের পল্লব এই পেছনে গাছ আছে, দুটো আমের পল্লব নিয়ে নেবো, ঘট আছে ঘটে টেনে দেওয়ার জন্য। দেখি আমের পল্লব কেমন পাওয়া যায় কিনা। কেমন সব পিঁপড়ে ধরে গেছে।
এখানে লাগছে।
দাঁড়া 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 দাঁড়া, এটা ধরো দেখি।
রেখো না ওখানে, রেখো না।
আর এই যে প্লাস্টিকটা ঢাকা দেওয়া আছে, এখানে আমি শুকাতে দিয়েছি। ওই কদিন আগে বৃষ্টি হয়েছিল, তাই এই প্লাস্টিকটা আমি ঢেকে দিয়েছিলাম। যে পালং দানা ফেলেছি সেই দানা যাতে না কেটে যায়, গাছ ছোট ছোট বেরিয়েছে, ভারী বৃষ্টি হলে গাছগুলো কেটে যাবে বলে তাই প্লাস্টিক দিয়েছিলাম।
তুমি ধরো আর কিছুক্ষণ।
হয়ে গেছে, দুটোই হলে হয়ে যাবে। চলো, কাস্তে নিয়ে এসেছিলাম, কাস্তের কাটার দরকার পড়ে না। চলো চলে এসো, অনেক কাজ আছে। ও দূর্বা তুলতে হবে তো। এখানে তো দূর্বা প্রচুর পরিমাণে হয়েছিল, এখন সব ইয়ে হয়ে গেছে, কোনো দূর্বা নেই। ধর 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 ধর, শক্ত করে ধরবি। ওই দেখ, চলো চলো চলো, আর কটা নিবে, অল্প কটা হবে না, আর কটা নিতে হবে।
দাদাকে দেখে একবার বলতে, দাদা ধরো।
পাতা কাটতে হবে। এই কাটতে দাও তো,
ওই তো ঝুড়িতে নোড়।
কিন্তু ভালো কলা পাতা তোমার লম্বা আছে, তুমি পাবে। এখান থেকে নেওয়া যাবে না, আমাদের কাছ থেকে নেবে। চলো, সিমেন্ট লাগা না আমাদের কাছে। যে এই জেঠুদের এইখান থেকে একটু এরকম এরকম ডগা, হ্যাঁ এরকম ডগা দেখে বেশ এতটা নিয়ে আসবে।
দেখতে হবে। আঙুশ কাকা আনবো।
জেঠুদের এইখান থেকে তুমি যাও, আমি যাবো না।
সব
আমার জুতো
ওরা আবার জুতো পরে। যা।
জুতো।
হ্যাঁ,
বল জুতো আনো।
লাউয়ের ডোক খুব সুখী।
ও ওইখানে রেখেছি সেদিনকে, আমি বলি কে কোথায় তুলে দেবে। দিয়ে দিলাম গঙ্গার মাটি। দক্ষিণেশ্বর থেকে, দক্ষিণেশ্বরে গিয়েছিল, দক্ষিণেশ্বর থেকে গঙ্গার মাটি আর একদম গঙ্গা জল আনা হয়েছিল। আরো আগে আগে ড্রামে করে আনা হতো, বোতলে করে আনা হতো, যখন যেরকম সুযোগ হতো তখন সেইভাবে লোক জল আনতো। সেদিকটা একটু বলো তো দিয়ে দিয়ে।
কি?
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওটা আসছে ছবি আলাদা রকম
কি বললো?
কি বললো?
আছে তো
হ্যাঁ,
বাবা আছে।
তোর বাবা কোথায়?
হ্যাঁ বল, হ্যাঁ বল,
তোর বাবা কোথায়? তোর বাবা কোথায়? শোন, তোর বাবা কোথায়?
হ্যাঁ বল।
তোর বাবা আসেনি কাজে। এ তোর বাবা ওপরে তো। এটা হচ্ছে আমাদের বাড়ি যে দাদা কাজ করছে, মানে আমার জেঠুর ছেলে কাজ করছে। তো জেঠুর ছেলের ছেলে। তো বাবা ওপরে।
উপরে
বাড়িতে কি কাজ হচ্ছে সেটাও দেখাবো আজকের। ওঠ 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 ওর ওপর ওঠ ওঠ ওঠ।
কেন তুলে দাও কেন?
হ্যাঁ না
হ্যাঁ যাও।
তোর দাঁড়া।
ভেঙে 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 ভেঙে।
মাগো, আমার ঘরে বেঁধে রাখবো তোমাকে আমি। বুঝতে পারো। নরস্নম নরোত্তম দেবীং সরস্বতী বৈষ্ণব তত জয় মুদিরেত্তং বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দারিদ্র্যং দুঃখং নাশিনীং ক্ষীরোৎপুত্রীং কেশব কান্তাং বিষ্ণুবক্ষং বিলাসিনম। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়ে আসে মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণ প্রতি। কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরি দ্বারে দ্বার। পলকের তরে তব নাহি কোনো স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সতত কুক্রিয়া যত নরনারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কহ প্রিয় প্রাণাধিক পুত্র কন্যাগণে, করিতেছে পরিত্যাগ অন্নের কারণে। বল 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 দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষ সদা মর্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন অন্তঃপর ক্ষুণ্ণ মুনিবরে, নরলোকে দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, কারণ ইহার তবে শুনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, আলস্য কলহ মিথ্যা ঘিরেছে সংসার।
উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহোশ নয়নে। দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে, ধূপ দিনা দিতে লজ্জা মনে মনে গণে। প্রভাতেতে নাহি দেয় গোময়ের ছাড়া, ময়লায় নষ্ট হবে তার শাড়ি পরা। লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন, পাঠিয়াছি মর্তধামে সুখের কারণ। বৃথায় সুখেতে তারা ভুলিয়া আমায়, অকার্যে কুকার্যে তারা সময় কাটায়। শ্বশুর শাশুড়ি গণে নহে ভক্তিমতী, বাক্যবাণ বর্ষে সদা তাহাদের প্রতি। স্বামীর আত্মীয়গণে না করে আদর, থাকিতে চাহে গো সদা হয়ে স্বতন্ত্র। লজ্জা আদি গুণ যত নারীর ভূষণ, শরীরের হতে তারা করেছে বর্জন। অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে, স্বামীর অগ্রেতে যা খায় যত নারীগণে। পতিরে করিছে হেলা না শুনে বচন, ছাড়িয়াছে গৃহস্থলী ছেড়েছে রন্ধন। পুরুষের পরিহাসে কাটার সময়, মিথ্যা ছাড়া সত্য কথা কভু নাহি কয়। সতত তারা মোরে জ্বালাতন করে, চপলার প্রায় তাই ফিরি দ্বারে দ্বারে। হিংসা দেশ ঈর্ষাদেশ হিংসাপূর্ণ মানব হৃদয়, পরশ্রী কাতর চিত্ত কুটিলতাময়। দেব দ্বিজ ভক্তিহীন তুচ্ছ গুরুজন, সর্বদা আপন সুখ করে অন্বেষণ। রসনা তৃপ্তির জন্য অভক্ষ বক্ষণ, তারই ফলে নানা ব্যাধি অকলে মরণ। যে গৃহ এইরূপ পাপের আগার, অচলা হইয়া তথা থাকি কি প্রকার। বর্জিয়া এসব দোষ হলে সদাচারী, অচলা থাকিব সেথা দিবা বিভাবরী। এত শুনি মুনিবর বলে হৃষ্ট মনে, কি হলে প্রসন্ন দেবী হবে নারীগণে। ওহে দয়াময়ী তুমি না করিলে দয়া, পারে কি লোভিতে নর তব পদ ছায়া। সৃষ্টির স্থিতি প্রলয়ের তুমি অধিকারী, জগত প্রসূতি তুমি জগত ঈশ্বরী। কৃপা করি করো মাতা বিহিত বিধান, পরের লাগিয়া কান্দে সদা মোর প্রাণ। দেবর্ষির বাক্যে দয়া উপজিল মনে, বিদায় করিল তারে মধু সম্ভাষণে। মর্তবাসীদের দুঃখে কাঁদিছে অন্তর, প্রতিকার চেষ্টা আমি করিব সত্বর।
প্রসাদটা বউ তো পাঁচালি পড়েছে, আর এখন আমি প্রসাদটা তুলে নিচ্ছি। এখানে চালের ভোগ দেওয়া আছে, চাল, মিজরি, বাতাসা দিয়ে এটা তুলে নেব। এখানে 5 রকম ফল আছে, এখানে বাতাসা।
নুনটা সব কোথায় গেল? নুনটা তো দিতে হবে তো সব।
বাড়ি গেছে হয়তো। ঠাকুর আমাদের এই ঘরে ছিল, কিন্তু এই ঘরে কাজ হচ্ছে এখন, কাজ হবে সেই জন্য ঠাকুর বাইরে বার করে নেওয়া হয়েছে। প্লাস্টার হবে তো ঘর পরিষ্কার করা হয়েছে, আর ঠাকুরটা বার করে বারান্দায় রাখা হয়েছে।
আজকের রান্না হবে ফুলকপি, আলু আর ছোলার ডাল দিয়ে নিরামিষ তরকারি। ছোলার ডালটা এখানে ভিজিয়ে নিয়েছি, আগে থেকে ভিজিয়ে দিয়েছি। ফুলকপিটা আগে কেটে নিই।
এখন তো পৌঁছে গেছে।
শক্ত টাইপের, শক্ত টাইপের।
হ্যাঁ, তা ওই আমার ইয়ে যেতে পনিতে করেছে,
আর এই ফুলকপি অনেক দেবো তো, ওরা তো আজকে নিরামিষ খায়।
ওই হচ্ছে যে 7 দিন নিরামিষ খাবে।
এখানে ভাত বসিয়ে দিয়েছি আর সবজি কেটে চলে এসেছি। এখন আমি ফুলকপিটা ভেজে নেব। এটা নিরামিষ তরকারি, আর একটু ফুলকপি হলে ভালো হতো বলো। লবণ, হলুদ,
কি কথা বলো? ও এতক্ষণ অনেক কথা বলছিল, এখন চুপ হয়ে গেছে আবার। এদিকে আসো, আসো, বলো এবার কি বলবে বলো। এই যে গঙ্গা
আমি ও গঙ্গার নিচ্ছ।
এতক্ষণ অনেক কথা বলছিল, এখন আর কিছু বলে না।
সবশেষে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখতে কালার এসছে বেশ ভালো, আলুও ভালো সিদ্ধ হয়ে গেছে। এখন বেটে রাখা গরম মশলা দিয়ে দেবো। এতটা দেবো না, বেশ অনেকটা হয়েছে, বেশি দিলে বেশি গন্ধ হয়ে যাবে। রান্না করে আমি আর বৌমা বসে পড়েছি খেতে। এখন বৌমাকে তরকারিটা কাটিয়ে দেবো আমি।
আজও মা আর আমি একা একাই বসে পড়েছি খেতে, আজও কেউ নেই আমাদের সাথে খাবে না।
সব কাজে ব্যস্ত।
গরম
আমি ডাল দেখে নিই, ডালটাই আমার ভালো লাগে। গরম গরম ভাত আর গরম গরম তরকারি, নিরামিষ তরকারি। এই বৌমার আগে খাওয়া হয় না, আমার আগে খাওয়া হয় নাকি?
এত গরম তরকারিটা। ছোলার ডাল তো সবাই অনেক রকম অনেক জিনিসের সঙ্গে দিয়ে খায়, একবার ফুলকপি দিয়ে খেয়ে দেখবেন সেটাও ভালো লাগবে। আমাদের তো খাওয়া শেষ, আর বেশি বড় করবো না ভিডিওটা। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এখনও আমাদের চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন। আর এরকম নতুন নতুন রেসিপি দেখতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতেই হবে। আর যারা আমার সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন, ভালোবাসা দিচ্ছেন, তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও।